হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি রেসিপি। এটা হচ্ছে রুই মাছের কাবাব। যারা মাছ মোটেই পছন্দ করে না আমার মতো, তাদের জন্য এটা খুবই ভালো একটা জিনিস হবে। তো চলে যাই এবার মেইন রান্নাতে। তো আমরা প্রথমে মাছগুলোকে ভেজে নিছি শুধু লবণ আর হলুদ মাখিয়ে। তো এটা তেমন একটা দেখানোর কিছু ছিল না, তো আমি ভিডিওতে ওটা আর দেখাই নাই, আপনাদের জাস্ট দেখে দিলাম যে আমরা এতগুলো মাছ নিছি। এগুলার এখন সুন্দরভাবে কাটা ছাড়িয়ে নিতে হবে। অনেক চিকন চিকন ছোট ছোট কাটা ছিল, তো আমি সবগুলা কাটা ছাড়িয়ে নিছি। এখন তো বন্যা হয়েছিল রিসেন্টলি, তো মাছ কিন্তু অনেক সস্তা পাওয়া গেছে। তো আব্বু অনেকগুলা রুই মাছ নিয়ে আসছে, কিন্তু ওগুলা সস্তা জিনিসের অবস্থাও সেরকমই হয়, টেস্ট নাকি মোটেও ছিল না। রান্না করে খাইলেও তেমন একটা ভালো লাগতো না। তো আমি ভাবলাম এতগুলা যাতে মাছ আছে তো এগুলারে দিয়ে কাবাব বানাই। আর মাছের কাবাব কিন্তু আমার অনেক ভালো লাগে। মাছ রান্না করলে আমি কখনোই খাই না, এভাবে বানাইলে শুধু খাই। তো এভাবে আমি সবগুলা মাছের কাঁটা সুন্দরভাবে ছাড়িয়ে নিছি। যারা আমার মতো মাছ খেতে একদমই পছন্দ করে না, তাদেরকে এটা দিলে তারা বুঝতেও পারবে না যে এটাতে মাছ আছে না কি দিয়ে বানাইছে, এত মজা হয় বানাইলে। তো এবার আমার মাছের কাঁটাগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ আলু। আমরা যতটুকু মাছ নিছি তার তিন ভাগের এক ভাগ দিব আলু, সিদ্ধ আলু এভাবে ম্যাশ করে নিয়ে। তারপর আমরা যেহেতু এটাকে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, তো সেইভাবে একটু দেওয়া লাগবে। তা আমরা এই পেঁয়াজগুলো হালকা তেল দিয়ে একটু সটে করে নিছি কাঁচা ভাবটা যাওয়ার জন্য। যদি সাথে সাথে বানিয়ে খেতে চান তাহলে কাঁচা পেঁয়াজ দিলেও সমস্যা নেই। আমরা যেহেতু এগুলাকে ফ্রিজে ফ্রোজেন করে রাখবো অনেক দিনের জন্য, তো পেঁয়াজটা এভাবে ভেজে দিলে ভালো হয়। তারপর এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এগুলোকেও হালকা একটু তাওয়াতে সটে করে নিছি। জাস্ট কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত এরকম ভেজে নিলেই হবে। তো এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেরকম দিবেন। আমরা একটু বেশি ঝাল পছন্দ করি তাই কাঁচামরিচও দিয়েছি, শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমরা মাছ ভাজার সময় কিন্তু লবণ দিছিলাম, তো ওটা মাথায় রাখতে হবে। আমরা আলুর পরিমাণ যতটুকু ততটুকুই দিবে, অবশ্য পরে মাখার পর আবার টেস্ট করে আমরা লবণ অ্যাডজাস্ট করে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমাদের বাসায় বানানো গরম মশলা। এই গরম মশলার ফ্লেভারটা কিন্তু অনেক স্ট্রং, তো তেমন একটা বেশি লাগবে না, অল্প একটু দিলে অনেক সুন্দর একটা স্মেল বের হবে। তো আমরা এখানে তিন চা চামচ পরিমাণ দিয়েছি গরম মশলা।
তারপর এবার সব কিছু সুন্দরভাবে হাত দিয়ে মাখাতে হবে। এটা কিন্তু চামচ দিয়ে মাখালে হবে না, হাত দিয়ে একদম চটকিয়ে ভালো করে সব কিছু মাখাতে হবে শক্ত হাতে। যা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কিভাবে মাখাইতেছে। সব কিছু কিন্তু ভালোভাবে সুন্দরভাবে মিশতে হবে, না হলে ভালো লাগবে না। আর এই যে আমরা ভাজা পেঁয়াজটা দিছিলাম, মশলাগুলো হালকা একটু ভেজে দিছিলাম, মাখার সাথে সাথে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। তারপর এটার মধ্যে বাইন্ডিংয়ের জন্য একটা ডিম ফাটিয়ে ফেটে নিব। তারপর এটা যতটুকু ডিম প্রয়োজন ততটুকুই দিব বাইন্ডিংয়ের জন্য, একটু বেশি দিলে কিন্তু আবার এটা অনেক নরম হয়ে যাবে, তখন এটাকে সুন্দরভাবে কাবাবের শেপ দেওয়া যাবে না। তো আমরা এখানে অর্ধেকটা ডিম দিয়েছি। অর্ধেকটা ডিম দিয়ে বা সুন্দরভাবে সব কিছু ভালো করে মাখিয়ে একদম শক্ত হাতে সুন্দর করে মাখিয়ে মিক্স করে নিব। তো আমাদের মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলাকে আমরা সুন্দর করে কাবাবের শেপ দিব। আমরা অর্ধেকগুলা কাবাবের শেপ দিয়ে বানাবো, বাকি অর্ধেকগুলা বানাবো ফিশ ফিঙ্গারের জন্য। তো আমরা এগুলা অনেক দিন ফ্রিজে ফ্রোজেন করে রেখে যখনই মন চাইবে, ঠান্ডা ছাড়া ছাড়ানোরও দরকার নেই, শুধু বের করে টুল ডিম আর ব্রেড ক্রামে চুবিয়ে ভেজে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। এই যে আমরা ফিশ ফিঙ্গারের সাইজটা কীভাবে বানাচ্ছি দেখে নেন। তো আমরা অর্ধেকগুলা বানাইছি কাবাবের সাইজের। কাবাবেরগুলো আমরা পোলাও ভাতের সাথে খেতে পারি, আর ফিশ ফিঙ্গারটা এমনিতে বানাইছি, ওটাকে ভেজে তারপর সস দিয়ে এমনিতে সার্ভ করা যায়। খালি খেতেও কিন্তু অনেক ভালো লাগে এগুলা। তো এইভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারবেন। অনেকে চাইলে আবার কাটলেটের শেপও করে নিতে পারবেন, যার যেমন ইচ্ছা করতে পারেন। তো এবার আমরা কয়েকটা ভেজে নিব এখনকার জন্য, বাকিগুলো আমরা ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। এই যে আমাদের সবগুলা শেপ দিয়ে বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার প্যানে হালকা একটু তেল দিয়ে ভেজে নেব। আমরা আজকে শ্যালো ফ্রাই করতেছি, এগুলা ডিপ ফ্রাইও করা যায়, শ্যালো ফ্রাইও করা যায়, আপনার যেমন ইচ্ছা করতে পারেন। তো আমরা আজকে প্যানের মধ্যে এটাকে শ্যালো ফ্রাই করব।
তো এই যে ডিম, ডিমের মধ্যে চুবিয়ে তারপর এভাবে ভেজে নেব, দুই পাশ ভালোভাবে লাল করে ভেজে নেব। আর আপনাদের যদি আমার ভিডিও আর রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ফলো দিবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে এভাবে আমি আপনাদের প্রতিদিন নতুন নতুন রেসিপি দিতে পারি। আর আমার ফলোয়ার খুবই কম, আশা করি সবাই আমাকে বেশি বেশি ফলো দিয়ে সাপোর্ট করবেন। তো এভাবে আমরা ডিমে চুবিয়ে বাকি সবগুলা ভেজে নিচ্ছি। সবগুলো ভাজবো না অবশ্য, আমরা আজকের জন্য অল্প কয়েকটা ভাজবো এখন খাওয়ার জন্য, বাকিগুলো আমরা ফ্রোজেন করে রাখবো। তো ফ্রোজেন করে কি কীভাবে রাখছি ওটাও দেখাবো পরে। তো যে দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলেই হবে। আপনারা শ্যালো ফ্রাইও করতে পারেন, ডিপ ফ্রাইও করতে পারেন, যার যেমন ইচ্ছা। যে অপর পাশটা সুন্দরভাবে লাল হয়ে গেছে। অত বেশি ভাজারও দরকার নেই, শুধু উপরে ডিমটা হলেই হবে, কারণ ভিতরে সব কিছু তো অলরেডি কুক করাই ছিল। তো এবার তুলে নিচ্ছি। এই যে আমাদের কাবাবগুলো ভাজা হয়ে গেছে, দেখলে বোঝাই যাবে না হয়তো এগুলা যে মাছের কাবাব, এত সুন্দর হয়েছে। আর খাইতেও কিন্তু এত মজা হয়েছে। আপনারা বাসায় যদি না ট্রাই করেন তাহলে কখনোই বুঝবেন না এটা কতটা মজা হয়েছে। তো বাকি যেগুলো আছে এগুলাকে আমরা একটা বক্সে করে ফ্রিজে রেখে দেব। এগুলা সারা বছর স্টোর করে রাখা যায়, কোনো সমস্যা হবে না। যে আমরা ফ্রিজে রাখছিলাম, এটা পরের দিন শক্ত হয়ে গেছে, জমে গেছে, তো আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে পলিথিন দিয়ে লেয়ার করে রাখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সবার আমার ভিডিও ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।